হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন কিছু কালেকশনের নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসলাম। আজকে প্রোডাক্ট হলো আপনার বিকিনি সেট। অনেক কাস্টমার বিকিনি সেট চায়, তার জন্য আজকে আমি বিকিনি সেট নিয়ে আসলাম। চলো আমরা বিকিনি সেটের কালেকশনগুলো দেখি। এই যে বিকিনি সেটটা হচ্ছে এই যে এরকম, এটা হচ্ছে উপরে থাম্বনেল দেওয়া, মানে উপরে ইয়া দেওয়া আর কি, স্ট্যাম্প দেওয়া। এটার ভিতরে যা আছে আমরা তা আপনাদের দেখাচ্ছি বলে। এই যে এটা হচ্ছে আনবক্সিং করলাম, এক ডজন, পুরো এক ডজন এখানে স্টক করা আছে আমাদের।
Wow.
এটা আমরা নেক্সটটা দেখাচ্ছি। ফার্স্টে হচ্ছে আমাদের কাছে যে ইনফিনিটি, এই যে ইনফিনিটি নাম দেওয়া আছে, এই মালটা আপনাদের আনবক্সিং করে আমরা দেখাই। এই মালটা আমরা এই যে এটার ভিতর হচ্ছে আপনার এইরকম বাঙ্গি কালার মালটা নেট করা, উপর দিয়ে উপর দিয়ে নেট করা, এখান দিয়ে সুতি স্টিচ মাল। সাইজ আছে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
Wow.
তারপর হচ্ছে আবার এই যে এখানে সবগুলো ডিটেলস দেওয়া আছে, এটা নাম দেওয়া আছে, এটা ডিটেলস দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। আর এটার পেন্টটি হচ্ছে এই যে এটা পেন্টিটা মোটামুটি মানে গর্জিয়াস, নর্মালের মধ্যে খুব গর্জিয়াস ভাবে করা হয়েছে আর কি। সব সব দিক দিয়ে স্টিচ কাপড় দিয়ে মাঝখানে একটা নেট দেওয়া হয়েছে। এমনিতে নর্মালি আমাদের কাছে যে নেটের পেন্টি আছে, ওই গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম নেটের পেন্টিটা, ওই প্রায় ওইটার মধ্যে, কিন্তু ওইটার কাপড়টা হচ্ছে আপনার পিছলা কাপড়, এটা হচ্ছে সিল্ক কাপড়। এটা দুইটা এইটুকু তফাৎ। তারপর এটা এইটাতে কালার আছে হচ্ছে, কালারগুলো দেখাই আমরা। এই যে এটা কোয়ালিটি বাই একশো একশো কোয়ালিটি, লেডিস যে কোনো বডিতে লাগবে, যে কোনো সাইজে লাগবে। এটা ছোট বডি থেকে শুরু করে এবং বড় বডি পর্যন্ত লাগবে। তো কালারগুলো এটাতে আছে আপনার এই যে এরকম, এটা ভিতরে এই ফেব্রিক্সটা দেখাই দিই আমি। এটা প্রায় সেম টু সেম কালেকশনই, কিন্তু এটা হচ্ছে একটু উন্নত মানের আর কি। ওইটা যেমন ধরেন আর এফ এল, এটা হচ্ছে কাজী, সরি কাজী না গাজী, ঠিক আছে, এটা হচ্ছে গাজী। এই যে মালটা একশো একশো কমফোর্টেবল ভাই লেডিসদের জন্য, মানে কি বলবো, এত পরিমাণ কমফোর্টেবল কাপড় আমার জীবনে দেখি না, ব্যবসার জীবনে দেখি। এই যে এটা পিছনে পর্যন্ত সব ডিটেলস দেওয়া থাকে, আগে যেটা দেখাইছি ওইটা পিছনে কিন্তু ডিটেলস দেওয়া নাই। এই যে এটা তো নর্মালি, এটা নর্মাল, ঠিক আছে। আর এটা সব পিছনে যে এ টু জেড সব ডিটেলস এখানে দেওয়া আছে, এটা সব কিছু দেখে নেবেন। হুকগুলো দেখছেন না, একশো একশো কমফোর্টেবল, একশো একশো মানের। এই যে পেন্টি, এটা পেন্টিটা সম্পূর্ণ নেট, এই এটা পেন্টিটা হচ্ছে সম্পূর্ণ এ টু জেড সব নেট, সামনে পিছে যা দেখতেছেন সবগুলা নেট। তো এটা গেল। এটার মধ্যে আবার আছে আপনার এই যে অনেকগুলো ই আছে, কালার আছে, এটাতে কালারগুলো আমি আনবক্সিং করে দেখাইলাম না। আরেকটা বিকিনি সেট দেখাই, এটা যাক। নেক্সট হচ্ছে যে বিকিনি সেটটা আছে ওটা দেখাই। এই যে আপনাদের নেক্সট বিকিনি সেট হচ্ছে নেট। নেট বিকিনিটা অনেক কাস্টমার চায় যে স্বল্প দামের মধ্যে খুব ভালো একটা মচমচে বাজা নিবো আর কি, তো তাদের জন্য এই বিকিনি সেটটা নেওয়া হয়েছে। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমি একটা আনবক্সিং করে দেখাই আগে, তারপর কালারগুলো দেখাবো আপনাদের। তো আনবক্সিং করতে গেলে ফার্স্টে হচ্ছে আপনার এই যেভাবে একটা আনবক্সিং এরকম একটা আইটেম পাবেন। আইটেমটা দেখবেন যে সুতা মুতা ভরা একবারে, মানে কি এরকম দড়ি মুড়ি দেখবেন, খালি শুধু দড়ি, বলবেন যে আরে কি রে কি নিলাম, এটা নুডলসের মতো, কিন্তু ভাই নুডলস না, এটা একশো একশো একটা মালে। এই যে আনবক্সিং করার পরে দেখবেন এইরকম। এইটার এই একটা সিস্টেমটা হয়ে আমি দেখাই দিই সিস্টেমটা কিভাবে জানি, সিস্টেমটা এই যে সিস্টেমটা হচ্ছে এইটা, এই যে এরকম হচ্ছে সিস্টেমটা। প্রথম গলায় বাঁধবেন এই যেভাবে বাইন্দা, তারপর হচ্ছে ইয়াটা পরবেন আর কি, এরকম এটা বাঁধা সিস্টেম। যে কোনো সাইজে পড়তে পারবেন, তিরিশ থেকে আপনি চৌচল্লিশ পঞ্চাশ পর্যন্ত সাইজ পড়তে পারবেন। এটা এটা হচ্ছে আপনার ব্রা সিস্টেমটা দেখাইলাম। আর এটা পেন্টিটা, এই যে পেন্টির সামনে হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সামনের সাইডে থাকবে, এটা হচ্ছে পিছনের সাইড। এটা হচ্ছে আপনার রশি, যেটা এই যে রশি মাল, এটা হচ্ছে রশি। এটার মধ্যে কালার আছে অনেকগুলো কালার, আপনার যে পিঙ্ক কালার আছে, তারপর ব্ল্যাক আছে, মিষ্টি আছে, তারপর এই যে ব্ল্যাক। আমি সবগুলো কালার আপনাদের সামনে দেখাই। এই যে এটা হচ্ছে বেগুনি, জাম কালার বলা যায়, এটা হচ্ছে বেগুনি আর কি, বেগুনি। পিঙ্ক কালার দেখাইলাম, বেগুনি দেখাইলাম। এই যে মেরুন কালার, এটা হচ্ছে maroon, maroon colour, black colour তো অনেকগুলো আছে, দেখা চার পিস মাল ব্ল্যাক কালার আসছে। এটা যে এটা হচ্ছে বেগুনি, এটা হচ্ছে জাম, দুইটা কিন্তু কালার কিন্তু আকাশ পাতাল ডিফারেন্ট, ঠিক আছে? দুইটা কালার আকাশ পাতাল ডিফারেন্ট আছে, আপনার দেখা তারপর নেবেন যেটা পছন্দ হয় আপনাদের। কিন্তু ক্যাটালগ কিন্তু সেম একটা হবে, সেম ক্যাটালগের সুতা মতো নুডলসের মতো হবে, কোকোলা নুডলস, মিস্টার নুডলস, ম্যাগি নুডলসের মতো আপনার এই যে এইরকম কোয়ালিটিটা হবে। ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, অ্যাভেলেবেল, আপনি মানে দেখা কুলাইতে পারবেন, এত পরিমাণ কালেকশন আছে। এটা কিন্তু এখন অর্ধেক অর্ধেক প্যাকেটই আমি আনবক্সিং করি না, আরও কিন্তু এটার ভিতর আছে। এই যে আনবক্সিং দেখেন, এই যে ভাই অ্যাভেলেবেল মাল ভাই, কত মাল নেবেন, এই যে দেখেন অ্যাভেলেবেল কালেকশন। আরও কালেকশন আছে আমার এখানে পুরো কিন্তু ভর্তি, আমার কয়টা সতেরো আঠারো পিস মাল আছে এই জায়গায়। আঠারো পিসের মধ্যে সর্বনিম্ন বারোটা কালার আছে, বুঝছেন কত সুন্দর মাল। লেডিসের জন্য ভাই নতুন ব্রা কালেকশন নিয়ে আবারও চলে আসলাম, যেটা আপনাদের সাথে সেটা হচ্ছে আপনাদের শেয়ার করলাম। বিকিনি দেখাইলাম, ওই সময় বিকিনি একটা সেট দেখাইলাম। এইটা হচ্ছে আপনার হুপ সিস্টেম, কিন্তু এটা হুপ না, এটা হচ্ছে ফিতা। মানুষ অনেক সময় চায় যে ভাই আমার হুপ না, আমার ফিতা দাও। তো ফিতা হইলে আপনারা নেবেন এই কালেকশনটা। আমি এই যে স্যাম্পলটা দেখাই দিলাম এই জায়গায়, যেখানে যাবেন বলবেন যে বিকিনি সেট। ফার্স্টে যেটা আমি দেখাইছি ওইটার রেট হচ্ছে আপনার দুইশো বিশ টাকা, ঠিক আছে? আর আপনার এইটা যদি নেন তাহলে এইটা মাত্র একশো পঞ্চাশ টাকা রাখা যাবে। একশো পঞ্চাশ পঁচাত্তর করে পড়তেছে আর কি, পঁচাত্তর পঁচাত্তর একশো পঞ্চাশ, সাত দোকানে চোদ্দো, পঁচাত্তর দোকানে একশো পঞ্চাশ। এই যে এটার মধ্যে কালারগুলো সবগুলো দেখাইলাম, অ্যাভেলেবল কালেকশন। এই যে আমাদের কাছে কালেকশন অভাব নেবে, কত নেবেন আপনি, কালেকশন দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবো। তো এই যে এইগুলো দেখাইলাম। নেক্সট আমাদের কাছে যে কালেকশনটা আছে সেটা দেখাই চলেন। এই যে নেক্সট হচ্ছে আপনাদের এই যে ওয়ান বাই ওয়ান পেন্টি ভাই, এত পরিমাণ ভালো ভাই কি বলবো। এটাতে রেটও দেওয়া আছে এল সাইজ, এটা রেটটা আপাতত এখানে ভ্যালেট করা আছে, ওটা আমি পরে আপনাদের দেখাই দেবো। আগে আপনাদের পেন্টিটা দেখাই। এই যে কি বলবো, মাথা নষ্ট ভাই, এত সুন্দর কাপড় আমার ব্যবসার জন্মে দেখিনি আমি। এই দেখেন একশো একশো। এই যে পরবো যা ভাই, একটা জিনিস পরবো, পরে যে গায়ে যা আছে শরীরে আছে ওইটা বুঝতে পারবো না, এক মানে নাই হয়ে যাবো জিনিসটা, উদা বলে যে জিনিসটা না ওইটা হয়ে যাবো ডাইরেক্ট। এই যে এত সুন্দর কাপড়, আমরা যে নর্মালি যে আন্ডারওয়্যার পরি না ওইরকম চাইনা আছে, সুতি আছে, তারপর আপনার সিল্কের আছে। আমি আমরা কিন্তু নর্মালি যার যেটা পছন্দ সেটা পরি, কিন্তু আর এইটা হচ্ছে আপনার সুতির মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি, এর উপরে কোনো সুতি মাল হয়ই না এরকম আর কি। এই যে আপনার যে ইয়াগুলো আছে না, এই স্টোনগুলো আছে, এইটা আপনার নর্মালি গাম দিয়ে লাগানো আছে, আপনি যদি চান তো টান দিলে উঠে যাবো গা, আর যদি না চান তো থাকবো, এটা এমনি থাকবো, ধোয়ার সাথে সাথে এমনি উঠে যাবো, উঠে যাবো গা বলতে মানে উঠতে পারে আর কি, এমনি উঠবো, উঠতে পারে।
উঠতে পারে তার বলতে আমরা হিট দিয়ে লাগানো এটা। এটা সব বড় সাবজেক্ট না, বড় সাবজেক্ট হচ্ছে আপনার পেন্টের যে কালারটা না ওইটা। এটার মধ্যে কালার আছে আপনার, স্যাম্পল আমি দেখাই দিই। এটা হচ্ছে পিঙ্ক কালার, যে এদিক দিয়ে দেখা যায় এটা হচ্ছে পিঙ্ক কালার। সবগুলো আনবক্সিং করা সম্ভব না, তারপর আমি যতটুকু পারতেছি আনবক্সিং করে দেখাইতেছি। পিঙ্ক কালার আছে, তারপর অ্যাভেলেবেল কালার আছে, কালার বা অভাব নাই। আর এটা রেট পড়বে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা মনে রাখবেন। এই যে এর নাম হচ্ছে D W panty, D W panty একশো বিশ টাকা মাত্র নিচ্ছি আমরা, আমরা এক টাকা বেশি নিচ্ছি না, মাত্র একশো বিশ টাকা। তারপর আমরা এই যে নেক্সট আবার যেটা আসলাম, এই যে এই যে এই সেটটা, ঠিক আছে, এই সেটটা কিন্তু একশো একশো সেট, সবগুলো তো আনবক্সিং করা যায় না, যেটা নেবেন আপনার আনবক্সিং ওইগুলো দেখাইলাম না, ওইখান থেকে চয়েস করে নেবেন, ঠিক আছে। তো আজকে অনেকগুলো কালেকশন দেখাইলাম, যেটা চয়েস হয় সেটা দোকানে গিয়ে বলবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিই, একশো ছয় নং Poura Newmarket Bhairav বাজার পূর্ব পাশে দ্বিতীয় তলা, আমাদের দোকানের অ্যাড্রেস এটা, ঠিক আছে। যে আসবেন সুন্দর করে হুট করে চলে আসবেন, মালগুলো দেখে যার যেটা পছন্দ বা অ্যাভেলেবেল মাল আছে আমাদের কাছে, যার যেটা পছন্দ সেটা দেখে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।